না।
স্টার্ট হয়ে গেছে।
হুম,
আপনি এটা কি হাত দিচ্ছেন এটা?
এটা হাত দিচ্ছি অটোমেটিক, এখানে জল বার হচ্ছে যে, যেটা এক বছর আগের ঘটনা এটা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই পাইপ লাইন করার সময় এখান থেকে অটোমেটিক জল বার হচ্ছে।
আপনার ক্যামেরায় দেখা যাচ্ছে না, আপনি ঠিক মতন হাত দিয়ে বলুন।
এটা আমার যেটা মনে হচ্ছে যেখানে কার্বাইড আছে মনে হচ্ছে এখানে ভিতরে, হ্যাঁ, যার জন্য ওর হিটে জলটা টোটালটাই হিট হয়ে আসছে।
হ্যাঁ, কার্বেট আছে। ও, আপনি এটা মানে নিজে থেকে যা শুনলেন না কোথাও, নিজে থেকে বলছেন?
এটা আমি হ্যাঁ, এটা বৈজ্ঞানিক আমি নিজের মন থেকে বলতে চাইছি আর কি, যে কার্বাইড থাকলে এরকম গরম হতে পারে জল, এই একটা হতে পারে সম্ভব।
নিজে থেকে বলছেন, ও ঠিক আছে, হতে পারে। ও ঠিক আছে। তাই এখানে কি মোটর আছে? আপনার মনে হচ্ছে যে জল অটোমেটিক বেরিয়ে যাচ্ছে, তো এখানে কি কোনো মোটর লাগা আছে?
না, মোটর লাগা নেই, এটা এত নিচে পাইপ লাইন করা আছে যেখান থেকে হঠাৎ অটোমেটিক জল বার হচ্ছে।
ও হুম। আর এই জলটা অটোমেটিক যে আসছে, এটার কারণ কিছু জানা আছে যে অটোমেটিক?
না, এটার উৎস ঠিক সঠিক বলা যাবে না, কিন্তু অনেকটা নিচে আছে, সেখান থেকে হয়তো জলের খুব প্রেশার আছে, যার জন্য এই উপর দিয়ে জলটা বাড়ি হচ্ছে, এরকম হতে পারে।
আপনি কি জানেন এই জলটা সারা বছরই এইদিকে এরকম ভাবে প্রবাহিত হয়?
হ্যাঁ, এটা যেটা জানি যে সারা বছরই এই জলটা এখান থেকে বার হয় এইভাবে, এই জলটা কিছু জমিতে কাজে লাগে।
কিন্তু বরাবরই গরম জল বের হয় না, সবসময় গরম জল।
হ্যাঁ, সবসময় গরম জল হয়, শীতেও বার হয়, এমনকি যেটা জেনেছি এখানে, যেখান থেকে শীতেও অনেক লোক এসে এখানে স্নান করে এই জলে।
হ্যাঁ, এইমাত্র আমরা যেটা দেখলাম যে দীর্ঘদিন ধরে এখানে চার পাঁচ বছর ধরে এখানে গরম জল বেরিয়ে যাচ্ছে।
এই
আমাদের ক্যামেরায় ছিল আমাদের কিরণ, তার সঙ্গে কথা বললাম বিশেষ কিছু, এবং ক্যামেরায় আছে আমি সাইদুল ইসলাম।
হ্যাঁ, thank you.
ধন্যবাদ আমাদের এই গরম জল দেখার জন্য।